প্রিয় দিনী ভাই বোন, আজ আমি এই ছোট্ট ভিডিওর মধ্যে মোনাজাত সংক্রান্ত বিশেষ পাঁচটি বিষয় নিয়ে আলোচনা করব। এক নম্বর হলো কিভাবে মোনাজাত করলে মোনাজাত কবুল হবে। দুই নম্বর হলো আমাদের মোনাজাত কবুল হয় না কেন। আমরা মহান আল্লাহ তাআলার কাছে বিভিন্নভাবে বলে থাকি, হে আল্লাহ, আমি অসুস্থ, সন্তান নিয়ে পেরেশানি, আমি ফ্যামিলি নিয়ে পেরেশানি, আরও বিভিন্ন ঝাই ঝামেলা আছে, টাকা পয়সার অভাব, সংসারে বিভিন্ন ঝাই ঝামেলা। হে আল্লাহ, তুমি আমাদের সংসারের ঝাই ঝামেলা দূর করে দাও। মনে হচ্ছে যেন মহান আল্লাহ তাআলা আমাদের দোয়াগুলো কবুল করেন না। এর কারণ কি? তিন নম্বরে আমরা জানব যে মোনাজাতের শুরুতে, শেষে এবং মাঝখানে কি বলতে হয়। চার নম্বরে আমরা জানব দোয়া কবুলের শর্ত কি কি, যে শর্তগুলো মানলে মহান আল্লাহ তাআলা আমাদের দোয়াগুলো কবুল করবেন, যে শর্তগুলো আমরা না মানার কারণে মহান আল্লাহ তাআলা আমাদের দোয়াগুলো কবুল করেন না। পাঁচ নম্বরে আমরা জানব যে ইসমে আজমের মাধ্যমে দোয়া করলে মহান আল্লাহ তাআলা খুব দ্রুত দোয়া কবুল করে নেন। প্রিয় দিনী ভাই বোন, এক নম্বরে আমরা জানব যে কিভাবে মোনাজাত করলে মহান আল্লাহ তাআলা আমাদের মোনাজাত কবুল করবেন। অবশ্য মোনাজাত করার জন্য কিছু নিয়ম আছে। আমরা যেভাবে মন চায় ওইভাবে যদি মোনাজাত করি তাহলে কোনোভাবেই মহান আল্লাহ তাআলা আমাদের মোনাজাতে সাড়া দেবেন না। প্রিয় দিনী ভাই বোন, মোনাজাতের জন্য এক নম্বর আপনাকে মহান আল্লাহ তাআলার কাছে নত হতে হবে, নিজেকে বিনয়ী করে মহান আল্লাহ তাআলার কাছে ফিরতে হবে, খুব সুন্দরভাবে ভালোভাবে ওযু করে আসতে হবে। আসার পরে নামাজের মুসল্লায় বসে কেবলামুখী হয়ে বসে উভয় হাতকে কাঁধ পর্যন্ত উঠিয়ে মহান আল্লাহ তাআলার কাছে দুই ফোঁটা চোখের পানি ফেলে এরপরে মহান আল্লাহ তাআলার কাছে দোয়া করতে হবে। এরপরে দোয়ার শুরুতে বিশেষ কিছু শব্দ আছে, বাক্য আছে, এগুলো বলতে হবে এবং দোয়ার মাঝখানে বিশেষ কিছু বাক্য আছে, এগুলো বলতে হবে। দোয়ার শেষে বিশেষ কিছু বাক্য আছে, এগুলো বলতে হবে। এরপরেই মহান আল্লাহ তাআলা আমাদের দোয়া কবুল করবেন। এখন কথা হলো, মহান আল্লাহ তাআলা আমাদের দোয়াগুলো কবুল করেন না কেন, কারণটা কি? আমরা বিভিন্নভাবে মহান আল্লাহ তাআলার কাছে বলে থাকি, হে আল্লাহ, তুমি আমাদের দোয়াগুলো কবুল করে নাও। কিন্তু মহান আল্লাহ তাআলা তো কোরআনে হাকিমের মধ্যে নিজেই বলেছেন, ওয়াকালা রব্বুকুম উদউনি আস্তাজিব লাকুম। মহান আল্লাহ তাআলা বলেন, হে বান্দারা, তোমরা আমাকে ডাকো, আমি তোমাদের ডাকে সাড়া দিব। কিন্তু আমরা তো মহান আল্লাহ তাআলাকে ডাকি, মহান আল্লাহ তাআলা যে আমাদের দোয়া কবুল করেন না, সাড়া দেন না। অন্য এক আয়াতে মহান আল্লাহ তাআলা বলেন, ওয়াইদা সাআলাকা ইবাদি আন্নি ফাইন্নি করিব উজিবু দাওয়াতাদ দাঈ ইযা দাআন ফালইয়াস্তাজিবু লি ওয়ালিউমিনু বি লাআল্লাকুম তাকিলুন। মহান আল্লাহ তাআলা বলেন, যখন বান্দারা আমাকে ডাকে তখন তুমি তাদেরকে বলে দাও যে আমি তাদের কাছে আছি। তারা যখন আমাকে ডাকে আমি তার ডাকে সাড়া দেই। তো মহান আল্লাহ তাআলা কোরআনে হাকিমের মধ্যে বলেন যে মহান আল্লাহ তাআলা আমাদের ডাকে সাড়া দেন, কিন্তু কোথায়? তাহলে আমরা দোয়া করি, দোয়াগুলো কি বিফলে যাচ্ছে? দোয়াগুলো কি কবুল হয় না? দেখেন নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে কি বলেন। সহিহ মুসলিমের 2577 নম্বর হাদিসের মধ্যে আছে, হযরতে আবু যর রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত একটি হাদিসের কুদসির মধ্যে আল্লাহ তাআলা বলেন, হে আমার বান্দারা, তোমাদের পূর্ববর্তী এবং পরবর্তী সমস্ত মানব দানব যদি একটি উপত্যকায় দাঁড়িয়ে মহান আল্লাহ তাআলার কাছে চেতে থাকে এবং বলতে থাকে, হে আল্লাহ, আমার অমুক কিছুর প্রয়োজন, আমার অমুক কিছুর প্রয়োজন, আমি কোটিপতি হতে চাই, আমি লাখপতি হতে চাই, আমি বাড়ির মালিক হতে চাই। আর যদি মহান আল্লাহ তাআলা তাদের প্রত্যেকের দোয়াটি কবুল করে নেন, তাহলে মহান আল্লাহ তাআলার কাছে যা আছে তা থেকে শুধু ওই পরিমাণ গ্রাস পাবে যেই পরিমাণ গ্রাস পায় একটি সুই সমুদ্রের ভিতর প্রবেশ করিয়ে নেওয়ার পর। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। তাহলে আমরা বুঝতে পারলাম যে মহান আল্লাহ তাআলার কান্ডারে অভাব নেই, টান নেই, কিন্তু আমরা আসলে চেতে জানি না। যেভাবে চাইলে মহান আল্লাহ তাআলা আমাদের দোয়াগুলো কবুল করবেন ওইভাবে আমরা বলতে জানি না, তাই তো আমাদের দোয়া কবুল করেন না। অথচ মহান আল্লাহ তাআলা বলেন যে সমস্ত মানুষগুলো যদি আল্লাহ তাআলার কাছে চায় আর আল্লাহ তাআলা যদি তাদের প্রত্যেকের মোনাজাতগুলো কবুল করে নেন, চাহাত পুরা করে দেন, এরপরও মহান আল্লাহ তাআলার খাজানা থেকে কমবে না। তাহলে আল্লাহ তাআলার খাজানায় অসংখ্য অগণিত, কিন্তু আমরা চেতে জানি না। যেভাবে চাইলে আল্লাহ তাআলা দিবে ওইভাবে আমরা চেতে জানি না। দেখেন নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মুসনাদে আহমদের হাদিসের মধ্যে, দেখেন নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মুসনাদে আহমদের 11,133 নম্বর হাদিসের মধ্যে কি বলেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে বান্দা যখন মহান আল্লাহ তাআলার কাছে দোয়া করে তখন এই তার দোয়াটা বিফলে যায় না। মহান আল্লাহ তাআলা তার এই দোয়ার বরকতে অবশ্যই তাকে তিনটি বিষয়ের যে কোনো একটি বিষয় অবশ্যই অবশ্যই দিয়ে থাকেন। এক নম্বর হলো, হয়তোবা দুনিয়াতেই তাকে তার কাঙ্ক্ষিত বস্তু দিয়ে দেয়, অর্থাৎ সে মহান আল্লাহ তাআলার কাছে যা চেয়েছে ওই জিনিসটা মহান আল্লাহ তাআলা তাকে দুনিয়াতেই দিয়ে দেয়। অর্থাৎ আপনি আল্লাহ তাআলার কাছে চেয়েছেন, হে আল্লাহ তুমি আমার বিপদ দূর করে দাও, মুসিবত দূর করে দাও, টাকা পয়সার অভাব দূর করে দাও, হয়তোবা মহান আল্লাহ তাআলা এই জিনিসটা দুনিয়াতেই দিয়ে দিবেন। দুই নম্বর হলো, অথবা আখিরাতে দেওয়ার জন্য মহান আল্লাহ তাআলা এই দোয়াটাকে জমা করে রাখবেন। অর্থাৎ আপনি যে মহান আল্লাহ তাআলার কাছে চেয়েছেন এই চাহাতটা মহান আল্লাহ তাআলা দুনিয়াতে দিবে না, এটা আখিরাতের জন্য জমা করে রাখবেন। তিন নম্বর হলো, আর না হয় মহান আল্লাহ তাআলা এই দোয়ার বরকতে আনেওয়ালা বিপদ থেকে আপনাকে উদ্ধার করবেন। অর্থাৎ আপনি যে দোয়া করেছেন এই দোয়ার বরকতে মহান আল্লাহ তাআলা আপনার উপরে যে বিপদ আসতো ভবিষ্যতে আপনি কোনো মুসিবতে পড়তেন, এই মুসিবত থেকে মহান আল্লাহ তাআলা এই দোয়ার মাধ্যমে আপনাকে উদ্ধার করে দিবেন। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। সাহাবায়ে কেরাম নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই কথা শুনে আল্লাহর নবীকে বলেছে, হে আল্লাহর নবী, তাহলে আমরা বেশি বেশি দোয়া করব। তখন নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, তাহলে মহান আল্লাহ তাআলাও তোমাদেরকে আরও অনেক অনেক দিবেন। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। তাহলে প্রিয় দিনী ভাই বোন, কখনো দোয়া করে হতাশ হবেন না। আমরা যে মহান আল্লাহ তাআলার কাছে দোয়া করি, মহান আল্লাহ তাআলা অবশ্যই অবশ্যই আমাদের দোয়াগুলো কবুল করে নেন। এখন আমরা জানব যে মুনাজাতের শুরুতে, শেষে এবং মাঝখানে কি বলতে হয়। প্রিয় দিনী ভাই বোন, মুনাজাতের শুরুতে অবশ্যই আপনাকে ইস্তিগফার করে নিতে হবে। ইস্তিগফার আপনি ছোটটা করলেই হবে, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। তবে যদি আপনি বড় ইস্তিগফারটা করতে পারেন তাহলে ভালো। বড় ইস্তিগফারটা বলতে আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি। এই ইস্তিগফারটা আপনি তিনবার করে নিতে পারলে ভালো, কারণ নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে বলেছেন, যদি কেউ এই ইস্তিগফারটা তিনবার করে তাহলে মহান আল্লাহ তাআলা তার জীবনের সব গুনাহ খাতাগুলো মাফ করে দেন। তাই প্রিয় দিনী ভাই বোন, আপনি চেষ্টা করবেন যে দোয়ার আগে এই ইস্তেগফারটা তিনবার পড়ে নেওয়ার জন্য, কারণ যখন আপনি এই ইস্তেগফারটা তিনবার পড়ে নেবেন, মহান আল্লাহ তাআলা আপনার জীবনের সব গুনাহগুলো মাফ করে দিবে। আর যখন আপনার গুনাহগুলো মাফ হয়ে যাবে, তখন মহান আল্লাহ তাআলার কাছে আপনি যা চাবেন মহান আল্লাহ তাআলা আপনাকে তাই দিয়ে দেবে। প্রিয় দিনী ভাই বোন, এই ইস্তেগফারটা আপনি আমার সাথেও পড়লেও পারেন, ইনশাআল্লাহ এর মাধ্যমে মহান আল্লাহ তাআলা আপনার জীবনের সব গুনাহ খাতাগুলো মাফ করে দিবে। ইস্তেগফারটা হলো আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি। আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি। আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি। প্রিয় দিনী ভাই বোন, এরপরে আপনি দুরূদ শরীফ পড়বেন, কারণ হাদিসের মধ্যে আছে যেই দোয়ার শুরুতে দুরূদ শরীফ পড়া হয় মহান আল্লাহ তাআলা খুব দ্রুত ওই দোয়াটি কবুল করে নেয়। দুরূদ শরীফ আপনি এভাবে পড়বেন। اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد মাজিদ। এরপরে আপনি উভয় হাতকে কাঁধ পর্যন্ত উঠাবেন, উঠিয়ে নিজেকে বিনয়ী করে এভাবে দোয়া শুরু করে দিবেন। আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন والصلاة والسلام على رسوله محمد وآله وأصحابه أجمعين। এরপরে আপনার নিজের গুনাহগুলো মাফের জন্য আল্লাহ তাআলার কাছে প্রথমেই বলে নেবেন এভাবে, রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইন লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। রব্বানা ইন্নী যালামতু নাফসি যুলমান কাসীরা ওয়া লা ইয়াগফিরুয যুনুবা ইল্লা আনতা ফাগফির লি মাগফিরাতান মিন ইনদিকা ওয়ারহামনি ইন্নাকা আনতাল গফুরুর রহিম। রব্বিরহামহুমা কামা রব্বায়ানি সগীরা। রব্বিরহামহুমা কামা রব্বায়ানি সগীরা। এরপরে আপনি দুনিয়া ও আখিরাতে কল্যাণ চাওয়ার জন্য আপনি এভাবে বলবেন, রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানাহ ওয়া কিনা আযাবান নার। এরপরে রিজিক বৃদ্ধির জন্য আপনি এভাবে দোয়া করবেন, রব্বানা ইন্নী আসআলুকাল হুদা ওয়াত-তুকা ওয়াল আফাফা ওয়াল গিনা। আল্লাহুম্মা ইন্নী আসআলুকাল হুদা ওয়াত-তুকা ওয়াল আফাফা ওয়াল গিনা। আল্লাহুম্মা ইগফির লি যামবি ওয়া ওয়াসসি' লি ফি রিজকি ওয়া বারিক লি ফীমা রাযাকতানি। আল্লাহুম্মা ইগফির লি যামবি ওয়া ওয়াসসি' লি ফি রিজকি ওয়া বারিক লি ফীমা রাযাকতানি। এরপরে আপনি একটি ইসমে আজমের মাধ্যমে দোয়া করবেন, যে ইসমে আজমের মাধ্যমে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে এর মাধ্যমে দোয়া করলে দোয়া কবুল হয়। হাদিসের মধ্যে আছে যে একবার হযরতে আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত এক সাহাবী এই ইসমে আজমের মাধ্যমে দোয়া করেছে। তখন নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শুনে বলেন যে আল্লাহর কসম, ওই ব্যক্তি মহান আল্লাহ তাআলার কাছে যা চাবে আল্লাহ তাআলা তাকে তাই দিয়ে দেবেন। তাই আপনি এই ইসমে আজমের মাধ্যমে দোয়া করবেন। ইসমে আজমটা হলো আল্লাহুম্মা ইন্নী আসআলুকা বিআন্নী আশহাদু আন্নাকা আনতাল্লাহ লা ইলাহা ইল্লা আনতাল আহাদুস সামাদুল্লাযী লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। ইসমে আজমটি আমি আবার বলছি। আল্লাহুম্মা ইন্নী আসআলুকা বিআন্নী আশহাদু আন্নাকা আনতাল্লাহ লা ইলাহা ইল্লা আনতাল আহাদুস সামাদুল্লাযী লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। এরপরে আপনি আপনার মনের হাজতগুলো মহান আল্লাহ তাআলার কাছে পেশ করবেন, হোক বাংলাতে হোক আরবিতে, আপনি যেভাবে পারেন ওইভাবেই আপনার মনের আশাগুলোর কথা বলবেন। চেষ্টা করবেন চোখ থেকে দুই ফোঁটা পানি ফেলার জন্য, ফেলে এরপরে আল্লাহ তাআলার কাছে বলবেন, কারণ আপনি ইসমে আজম পড়েছেন। আর এই ইসমে আজমের মাধ্যমে যখন মহান আল্লাহ তাআলার কাছে চাওয়া হয় তখন মহান আল্লাহ তাআলা অবশ্যই অবশ্যই তাকে দিয়ে থাকেন। তাই যেহেতু আপনি ইসমে আজম পড়ে ফেলেছেন, এখন আপনি মহান আল্লাহ তাআলার কাছে যা চাবেন আল্লাহ তাআলা আপনাকে তাই দিয়ে দেবে। ওই মনের আশাগুলোর কথা বলে এরপরে আপনি দোয়াটা এভাবে শেষ করবেন। সুবহান রাব্বিকা রব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। প্রিয় দিনী ভাই ও বোন, দোয়া কবুলের জন্য অবশ্যই আমাদেরকে বিশেষ তিনটি শর্তের প্রতি খেয়াল রাখতে হবে। শর্ত না মানলে জীবনে কখনো আমাদের দোয়া কবুল হবে না। এমনকি যদি আমরা কাবা শরীফ ধরে দোয়া করি, কোরআন ধরে দোয়া করি, এমনকি কোনো হুজুরের মাধ্যমে দোয়া করাই, এরপরও মহান আল্লাহ তাআলা আমাদের দোয়াগুলো কবুল করবে না। এই শর্তগুলোর মধ্যে এক নম্বর হলো আপনার পোশাক পরিচ্ছেদ, খাওয়া দাওয়া সব কিছু হালাল টাকার হতে হবে। আপনি যদি হারাম ভক্ষণ করেন আর সারা জীবন মহান আল্লাহ তাআলার কাছে দোয়া করেন, তাহলে কখনো মহান আল্লাহ তাআলা আপনার ডাকে সাড়া দিবেন না। দুই নম্বর হলো আপনি গুনাহ বা গুনাহের মধ্যে অবিচল থাকতে পারবেন না। আপনি যদি সবসময় গুনাহ করতে থাকেন, এরপরে মহান আল্লাহ তাআলার কাছে আপনার মনের আশাগুলো বলেন, তাহলে মহান আল্লাহ তাআলা কখনো আপনার দোয়া কবুল করবে না, কারণ আপনি অবিচল গুনার মধ্যে লেগে আছেন, গুনাহ করতেই আছেন, আপনার জীবনে অনেক গুনাহ আছে, তাই মহান আল্লাহ তাআলা আপনার দোয়াগুলো কবুল করেন না। তিন নম্বর হলো রক্তের বন্ধন, অর্থাৎ আপনার রক্তের সম্পর্ক আত্মীয় স্বজনের সাথে সম্পর্ক ছিন্ন করা। এদের সাথে যদি সম্পর্ক ছিন্ন করেও আপনি দোয়া করেন, তাহলেও মহান আল্লাহ তাআলা আপনার দোয়াগুলো কবুল করবে না। প্রিয় দিনী ভাই ও বোন, তাই আপনাকে অবশ্যই দোয়া কবুলের এই শর্তগুলো মেনে তারপরে দোয়া করতে হবে। যদি আপনি চান যে মহান আল্লাহ তাআলা আপনার দোয়াগুলো কবুল করে নেয়, তাহলে আপনি 1 নম্বরে গুনাহ থেকে মুক্ত হতে হবে। 2 নম্বরে আপনি আপনার পানাহার, খাওয়া দাওয়া, পোশাক পরিচ্ছদ ইত্যাদি হালালভাবে খেতে হবে, হালালভাবে ভক্ষণ করতে হবে, হালালভাবে গ্রহণ করতে হবে। তাহলেই মহান আল্লাহ তাআলা আপনার দোয়াগুলো কবুল আর মঞ্জুর করে নেবে। আমি আল্লাহ তাআলার কাছে দোয়া করি, আল্লাহ তাআলা যেন আপনাদের দোয়াগুলো, আপনাদের মনের আশাগুলো পুরা করে দেন। প্রিয় দিনী ভাই বোন, অনেক মানুষ এমন আছে যারা সুন্দরভাবে ভালোভাবে মোনাজাত করতে জানে না এবং মোনাজাতের শর্তগুলো না জানার কারণে মহান আল্লাহ তাআলা তাদের দোয়াগুলো কবুল করেন না। তাই আপনি মনটাকে উজাড় করে দিয়ে ভিডিওটাতে একটি লাইক দিবেন, সাবস্ক্রাইব করবেন, কমেন্ট করবেন, তাহলে ভিডিওটা অন্য মানুষের কাছে পৌঁছে যাবে। এর মাধ্যমে অন্য মানুষ যখন উপকৃত হবে তখন এর সওয়াবের একটি অংশ আপনি নিজেও পেয়ে যাবেন। আল্লাহ তাআলা আমাদেরকে তাওফিক দান করেন, আমিন।